প্রিয় দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধের মঞ্চ কি তাহলে সত্যিই প্রস্তুত? গোটা বিশ্ব যে ভয়ে কাঁপছে, সেই পারমাণবিক যুদ্ধের বোতাম কি শেষ পর্যন্ত টিপে দেওয়া হবে? ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিনের মধ্যে হতে চলা একটা বৈঠক হঠাৎ বাতিল হয়ে গেল, আর তার ঠিক পরেই পুতিন এমন একটা পদক্ষেপ নিলেন যা দেখে আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়া চমকে গেছে। তাহলে কি সেই পদক্ষেপ? রাশিয়ার পারমাণবিক সাবমেরিনগুলো আপনি জানেন এখন আমেরিকার দোরগোড়ায় ঘুরছে এবং সেখান থেকে একের পর এক বিধ্বংসী মিসাইল পরীক্ষা চলছে। কিন্তু কেন? একটা সাধারণ মিটিং বাতিল হওয়ার ফল কি এতটাই ভয়ঙ্কর হতে পারে, নাকি এর পিছনে রয়েছে আরও বড় কোনো ষড়যন্ত্র? দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুধু খবরটা বলবো না, বরং খবরের পিছনের আসল খেলাটা একটু বোঝার চেষ্টা করব আমরা সকলে মিলে। কিভাবে একটা বাতিল হওয়া মিটিং, কয়েকটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং রাশিয়ার পারমাণবিক মহড়া, এই তিনটে বিন্দুকে জুড়ে একটা ভয়ঙ্কর ছবি তৈরি হচ্ছে, সেটাই আজ আমরা একটু গভীরভাবে বিশ্লেষণ করব। তাই অনুরোধ, ভিডিওটা এক মুহূর্তের জন্যও এড়িয়ে যাবেন না, কারণ প্রতিটি তথ্য একে অপরের সাথে এমনভাবে জুড়ে আছে যা আপনাকে চমকে দেবে। আপনারা দেখছেন এটাই রিয়ালিটি, আর আমি আপনাদের সাথে আছি অনুপ বিশ্বাস। চলুন শুরু করা যাক। দেখুন, বর্তমানে গোটা বিশ্বে কিন্তু অনিশ্চয়তা বেড়েই চলেছে। রাশিয়া সম্প্রতি তাদের নিউক্লিয়ার চুক্তি নিয়ে নূতন খেলা শুরু করেছে। ট্রাম্প এবং পুতিনের মধ্যেকার আলোচনা বাতিল হওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে সারা বিশ্বের মিডিয়া এখন এই খবরটি নিয়ে ব্যাপকভাবে আলোচনা করছে। খবরটা হলো, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে ইউরোপের দেশ হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে একটি মিটিং হওয়ার কথা ছিল। আপনাদের হয়তো মনে থাকবে, কিছুদিন আগেই এই মিটিংয়ের কথা ঘোষণা করা হয়েছিল। এমনকি একটি ক্লিপও সামনে এসেছিল, যেখানে হোয়াইট হাউসের মুখপাত্রকে একজন রিপোর্টার প্রশ্ন করেছিলেন যে পুতিন এবং ট্রাম্পের এই দ্বিতীয় মিটিং কোথায় হবে। মানে প্রথম মিটিংটা আলাস্কায় হয়েছিল আর দ্বিতীয়টি বুদাপেস্টে হওয়ার কথা। রিপোর্টার জিজ্ঞাসা করেন, এই জায়গাটি কে বেছে নিয়েছে, কে ঠিক করেছে, পুতিন নাকি ট্রাম্প? যে ওই যে বুদাপেস্টে যে মিটিংটা হবে কে ঠিক করেছে? এর উত্তরে হোয়াইট হাউসের মুখপাত্র যা বললেন তা শুনে আপনি রীতিমতো অবাক হবেন, চমকেও যাবেন। তিনি বলেন, তোমার মা এটা ঠিক করেছেন, your mom decided it. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রিপোর্ট দেখুন। আক্ষরিক অর্থেই এই কথা বলা হয়েছিল, your mom decided it. এই নিয়ে প্রচুর বিতর্কও হয়েছিল, কিন্তু আসল কথা হলো গোটা বিশ্ব এই মিটিংয়ের দিকে তাকিয়েছিল। সবাই ভাবছিল হয়তো এবার ট্রাম্প এবং পুতিনের বুদাপেস্টের এই বৈঠকের মাধ্যমে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কোনো সমাধান বেরিয়ে আসবে।
কিন্তু দুর্ভাগ্যবশত ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়ে দিয়েছেন যে তিনি বুদাপেস্টের মিটিং করছেন না, পুতিনের সাথে তার কোনো বৈঠক হচ্ছে না। তিনি স্পষ্টভাবে বলেছেন যে পুতিনের সাথে আলোচনা ভেস্তে যাওয়ার পর তিনি আর কোনো নষ্ট মিটিং, ওয়েস্টেড মিটিং করতে চান না। একদিকে যেমন ট্রাম্প পুতিনের সাথে এই মিটিং বাতিল করে দিলেন, অন্যদিকে ভ্লাদিমির পুতিন কিন্তু এই মিটিং নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলেন। কারণ রাশিয়ার দৃষ্টিকোণ থেকে দেখলে এই ধরনের মিটিং যত বেশি হবে, ভ্লাদিমির পুতিনের বিশ্বাসযোগ্যতা আন্তর্জাতিক মহলে ততই বাড়বে। বিশ্ববাসীর মনে হবে যে এটি শুধু একটি দেশের জন্য অন্য দেশের উপর আক্রমণের ঘটনা নয়, বরং এটি একটি অত্যন্ত জটিল ভূরাজনৈতিক সমস্যা যা বারবার আলোচনার মাধ্যমে সমাধান করার এরকমভাবে চেষ্টা করা হচ্ছে। কিন্তু হঠাৎ করেই ট্রাম্প মিটিং বাতিল করে দিলেন এবং সাথে এটাও বললেন যে রাশিয়ার দুটি প্রধান বেসরকারি তেল কোম্পানির উপর তিনি নিষেধাজ্ঞা, স্যাংশন জারি করবেন। আর এই নিষেধাজ্ঞার মধ্যে সেকেন্ডারি স্যাংশনের ব্যবস্থাও রাখা হয়েছে। এর মানে হলো, যদি কোনো ব্যাংক বা অন্য কোনো কোম্পানি এই রুশ কোম্পানিগুলোর সাথে ব্যবসা করে, তবে তাদের উপরও নিষেধাজ্ঞা চাপানো হবে। ইউরোপীয় ইউনিয়নও এই প্রথমবার রাশিয়ার তেল সংক্রান্ত বিষয়ে চীনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। অর্থাৎ ইউরোপ এবং আমেরিকা ধীরে ধীরে আরও কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং এখন মনে হচ্ছে যে শুধু সরকারি কোম্পানিই নয়, বেসরকারি কোম্পানি এবং ব্যক্তিগত স্তরেও অনেককে টার্গেট করা হবে। আর স্বাভাবিকভাবেই এটি ভ্লাদিমির পুতিনের জন্য একটা বড় ধাক্কা। আর এর জবাবে পুতিন প্রথম যে পদক্ষেপটি নিয়েছেন তা হলো, তিনি রাশিয়ার পারমাণবিক বাহিনীকে যত তাড়াতাড়ি সম্ভব মহড়া শুরু করার নির্দেশ দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভিডিও সামনে আসছে একের পর এক। যে পারমাণবিক মহড়া নিয়ে মনে করা হচ্ছিল রাশিয়া হয়তো এখন করবে না, সেই মহড়া তারা পুরোদমে শুরু করে দিয়েছে। রাশিয়া এখন তাদের অন্তর্মহাদেশীয় ballistic missile, intercontinental ballistic missile পরীক্ষা শুরু করে দিয়েছে। রাশিয়া গোটা বিশ্বকে দেখাচ্ছে যে তাদের হাতে কি শক্তি রয়েছে এবং যদি ভবিষ্যতে তাদের মিসাইল লঞ্চ করা হয় তাহলে আমেরিকা ও ইউরোপের কি অবস্থা হতে পারে। দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাশিয়া বিশেষভাবে একটি মিসাইল যার নাম সিনেভা, সেটির পরীক্ষা করেছে। এটি একটি অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল যা ব্যারেন্টস সি এর কাছ থেকে একটি সাবমেরিন থেকে লঞ্চ করা হয়েছে। অর্থাৎ আমেরিকার ভূখণ্ডের খুব কাছে রাশিয়া তাদের সাবমেরিন এখন মোতায়েন করেছে এবং সেখান থেকে মিসাইল পরীক্ষা করেছে। তাই এটা আমেরিকাকে একটা স্পষ্ট বার্তা দেওয়া যে রাশিয়ার কাছে অনেক রাস্তা খোলা আছে। যদি উপরওয়ালা না করুন কাল একটা বড় যুদ্ধ শুরু হয় বা পুতিন যদি ভাবেন যে এবার বড় কিছু করতেই হবে, তখন পরিস্থিতি ভয়াবহ হতে পারে।
এখন অনেকেই বলবেন যে না না না, এমন কিছুই হবে না। কিন্তু দেখুন, ভূ রাজনীতিতে একটা টার্ম আছে যাকে বলা হয় ব্রেকিং পয়েন্ট, মানে এমন একটা ঘটনা যা পরিস্থিতিকে একেবারে চরম সীমায় নিয়ে যায়। আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ভাবুন, সেই সময়ে আমেরিকানরা খোলাখুলি বলতো যে জাপান কোনোদিনও তাদের আক্রমণ করতে পারবে না। আমেরিকার পার্ল হারবার নৌঘাঁটিতে, যেখানে জাপান অতর্কিতে আক্রমণ করেছিল এবং যার কারণে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়, সেই ঘাঁটির নিরাপত্তা প্রায় ছিলই না। কারণ আমেরিকান সরকার বা সেনাবাহিনী ভাবতেই পারেনি যে জাপান হঠাৎ করে পার্ল হারবারে হামলা করতে পারে। যদিও অনেকে বলেন যে ইচ্ছা করেই নাকি সেখানকার নিরাপত্তা কম রাখা হয়েছিল যাতে জাপান আক্রমণ করে এবং আমেরিকা যুদ্ধে নামার সুযোগ পায়। আমি অবশ্য সেই তত্ত্বে বিশ্বাস করি না, কিন্তু আমি এখানে এটাই বোঝাতে চাইছি আপনাদেরকে যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে উত্তেজনা আজ এতটাই চরমে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে একটা ব্রেকিং পয়েন্ট ইভেন্ট ঘটে যেতে পারে। এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যখন রাশিয়া ভাববে যে ঠিক আছে, যা হওয়ার হবে, এবার আমেরিকাকে এই যুদ্ধে জড়িয়ে ফেলি, তবেই হয়তো ওরা আমাদের শর্ত মানবে। দেখুন, বিশ্ব নেতারা অনেক সময় অনেক কিছু গণনা করেন, কিন্তু তাতে ভুলও হয়ে যায়। সুতরাং আজকে আমরা যে দৃশ্য দেখছি তা অত্যন্ত উদ্বেগজনক। এই যে সোনার দাম আপনারা দেখছেন আকাশ ছুঁয়ে গিয়েছে, দিনে দিনে দাম বাড়ছে, তার পেছনেও একটা বড় কারণ হলো এই বিশ্বজোড়া অনিশ্চয়তা। যখন পৃথিবীতে অনিশ্চয়তা বাড়ে তখন মানুষ সাধারণত তাদের টাকা পয়সা সোনা বা অন্য কোনো নিরাপদ জায়গায় বিনিয়োগ করে রাখে, কারণ কেউই জানে না হঠাৎ করে কি হয়ে যেতে পারে। এখানে আর একটা বিষয় খেয়াল করার মতো, এমনটা নয় যে উত্তেজনা শুধু একদিক থেকে বাড়ছে। রাশিয়া যে আজ পারমাণবিক মহড়া করেছে তা আসলে ন্যাটোর একটি একই ধরনের পারমাণবিক মহড়ার জবাব। ন্যাটোর সেই মহড়ার নাম ছিল স্টেড ফাস্ট নুন। কিছুদিন আগেই এই মহড়াটি চালানো হয়েছিল। ন্যাটোর F-35 যুদ্ধবিমান, B-52 বোমারু বিমান, 60টিরও বেশি এয়ারক্রাফট, অর্থাৎ তাদের সমস্ত সামরিক শক্তি ন্যাটো এই মহড়ায় প্রদর্শন করেছিল। তাদের উদ্দেশ্য ছিল এটা দেখানো যে যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে ন্যাটো কিভাবে তখন সেখান থেকে তার জবাব দেবে। আর এর জবাবেই রাশিয়া তাদের নিজস্ব পারমাণবিক মহড়ার পরিকল্পনা করেছিল। কিন্তু যখন তারা জানতে পারে যে ট্রাম্প এবং পুতিনের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে একটি বৈঠক হতে চলেছে, তখন তারা তাদের পরিকল্পনাটি আপাতত স্থগিত রেখেছিল। কিন্তু এরপর যখন ট্রাম্প সেই মিটিং বাতিল করে দিলেন, তখন পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে।
দেখুন, মূল সমস্যাটা হলো দুই বিশ্ব নেতার মধ্যে ফোনে কথা হয়, আলাদা করে বৈঠক হয়। রাশিয়াও নিজেদের তরফ থেকে বলে যে হ্যাঁ ঠিক আছে, আমরা আমাদের বাহিনীকে কিছুটা পিছিয়ে দেব, আমরা শান্তির দিকে এগোনোর চেষ্টা করব। কিন্তু বাস্তবে জমিনি স্তরে কিছুই বদলাচ্ছে না। রাশিয়া ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে ইউক্রেনের যতটা সম্ভব এলাকা দখল করার। তাই ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে বলবো, রাশিয়া আমেরিকা সম্পর্ক এখন অত্যন্ত খারাপ পর্যায়ে রয়েছে। তাদের মধ্যেকার সমস্ত আলোচনার পথ বন্ধ হয়ে আসছে বলেই মনে হচ্ছে। এই মুহূর্তে গোটা বিশ্বের জন্য সবচেয়ে ভালো পরিস্থিতি হবে যদি হঠাৎ করে এই যুদ্ধের উপর একটা ফ্রিজ লাগিয়ে দেওয়া যায়, অর্থাৎ যুদ্ধ যেখানে আছে সেখানেই তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাক। রাশিয়ার বাহিনী যেখানে আছে তারা সেখানে থেমে যাক, আর ইউক্রেনের বাহিনী যেখানে আছে তারাও সেখানে থেমে যাক। এটাকে আপনি যুদ্ধবিরতি বা সিজফায়ার বলতে পারেন, কিন্তু সিজফায়ারে অনেক জায়গায় প্রযুক্তিগত সমস্যা থাকে এবং তা লঙ্ঘনও করা হয়। কিন্তু যদি আমরা সীমান্তের সমস্ত শত্রুতা শুধু ফ্রিজ করে দিতে পারি, তাহলে গোটা বিশ্বে একটা স্বস্তির বার্তা যাবে যে কোনো বড় বিশ্বযুদ্ধ বা ভয়ঙ্কর ঘটনা ঘটছে না আপাতত। তা না হলে উত্তেজনা তো দেখুন বেড়েই চলেছে। যাও।